আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। তো গাইস, আজকে আমরা খেলতে চলেছি গুল্লি গেম। তো গাইস, এই গেমটা গুল্লি গেম বললে এসে পড়ে। তো চলো এখন স্টার্ট করা যাক, আর সাবস্ক্রাইবটা ভাই করে দিয়ে তোমরা। তো চলো এখন আমরা মিলিটারি বেস খেলবো। তো চলো গেমের ভিতর গিয়ে দেখা হচ্ছে তোমাদের। ভাই আমরা চলে এসেছি গেমের ভিতরে। তো এ ভাই, এই পিস্তলটাই নাকি আমরা আর কিছু দেবে না? হ হ ভাই, বেঁচে বেঁচে গেছি। একা ফোরটি সেভেন দেবে, না হলে তো জীবন বিপদে পড়ে যেত। এই যে এটাকে মারতে হবে আমাদের। চলো এই মেরে দাও, মেরে দাও। আহ, পারলাম না মারতে, কাস্টমাইজ করতে। এ দে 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 দে, তোকে এখন পিস্তল দিয়ে মারবো। এই নে, এ একটাকে মেরেও দিয়েছি গাইস, মেরেও দিয়েছি আর মরেও গেছি। এটাকে যদি একটু মার দেওয়া যেত না, খুবই বেটার হতো। ভাই গ্রেনেড ছুড়েছে আমার দিকে। কি কত বড় খারাপের খারাপ। এবার তোকে আমি ছাড়বো না, এ ছাড়ছি না আমি তোকে। ও ভাই একে মেরে, ভাই একে মেরে আমি এডব্লিউ এম পেয়েছি। ও হো, এ দেখো আমাদের হাতে এডব্লিউ এম, আর এটার একটা একটা গুলি খেলে এনমি তা কাম দামাম হয়ে যায়, কিন্তু আমারই তো হয়ে গেল। এটা জুনরা দেখো পুরো এডব্লিউ এম। ও হো, এক শট মেরে দিয়েছি, কড়া লেভেলের এক শট। ও এটাকে যদি একটু হেড দিতে, ও হেড লাগাতে গিয়ে আমি হেড খেয়ে গেলাম। চল এখন এনমির সামনে যাওয়া যাক। এই ঘরের ভেতরে কেউ থাকলে তো একটু বেটার হবে। তো চলো দেখা যাক। ও তো এই ঘরে নেই। ও কিন্তু ঘরে নেই তো কি হয়েছে, সামনে একটা বান্দা তো আছে। এই কিরে মরে নাকি? ও ভাই আমি ভাই ভয় পেয়ে গেলাম। বলি কি রে কি হলো, মরে না কেন? এ ভাই কাস্টমাইজে, অতিরিক্ত কাস্টমাইজের কারণে ভালো করে খেলতে পারছি না। ও হো, হেডশট মেরে দিয়েছি গাইস। ওভার কিল যদি একটা করতে পারতাম। ভাই এই গেম প্লেটা তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে।
আজকে এই ম্যাচটা বুইয়া তো আমরাই করব, কিন্তু কিভাবে? উপরে ডান উপরে দেখছো ইয়া ফ্রি ফায়ারের মতন ল ইয়া লন অফের মতন ম্যাচ উঠে আছে। তোকে তো মেরেই মরবো, মরবো তোকে মেরেই মরবো। এহ বুইয়াটাকে মিস করে ফেলাম। তো চলো আরেক আরও আরেকবার খেলা যাক, এই গেমটা অনেক মজার আছে। সো আমরা চলে এসেছি আরও একবার মিলিটারি বেসে। তো চলো এখন খেলা যাক। এবার এবার গাইস আমরাই জিততে হবে, আমাদেরকেই জিততে হবে, নাহলে তো অনেক বড় সর্বনাশ। ও ওয়ান টেপ দিয়ে দিয়েছি। উহ একটাকে গাইস হেড হেড লাগিয়ে মেরেছি, সুন্দর করে একটা হেড লাগিয়ে দিয়েছি। তো চলো, ওয়ে তুমি কোথায় যাও, আমাকে এডাব্লিউএমটা দিয়ে যাও। এ ভাই পিছন থেকে আবার এসে আমার কাম যেন তামাম না করে দেয়। ও এডাব্লিউএমটা পড়ে রয়েছে, তোরই পিছন থেকে মেরে ফেললো আমাকে। তো চলো এগিয়ে যাই। তো গাইস এখন খেলবো এডাব্লিউএম দিয়ে। এ জুন এ দিয়েছি আইস কড়া লেভেলে একটা শট দিয়েছি, সেটা আবার পেটে। বাইর বের হো গাইস, বের হয়েছে আর মরে গেছে। গাইস এদিকে তো দেখতেই পারছো গাইস আমার এইচপি কতটা কম, আমার এইচপি কতটা কম দেখতেই তো পারছো। তো এই এইচপি দিয়ে কটা কটা কিল করা যাক, তো চলো দেখি। ও একটা একটা কিল করলাম। তো দেখি এটাকে মারতে পারি কিনা। দুটো দুটো কিল করলাম, তিনটে। এতটাই পুরো গাইস আমি যে একটা গান দিয়ে পুরোপুরি তিনটে কিল কমপ্লিট করে ফেলেছি। আর আমি এই পুরো হেলথ দিয়ে প্রত্যেকটা দিন মা শুধু একটার বেশি কিল করতে পারি না, কিন্তু আজ আমার কী যে হলো, ভিডিও স্ক্রিন রেকর্ডের পরের থেকে অনেক ভালো আমি খেলতে পারছি। ও ভাই ঝুনমুন করে আগে খেল খেলতেই পারতাম না, এখন লুকিয়ে মুকিয়ে মানে শর্টমুন দিয়ে দিই, কীভাবে জানি না। তো চলো এডাব্লিউএম দিয়ে খেলা যাক একটু।
ভাই উপরে থাকে ও ভাই টাইমার শুরু হয়ে গেছে, আমরা গাইস জিতে গেলাম। বলেছিলাম না এইবারের পরের বুইয়াটা আমরা মিস করবো না। সো গাইস দেখো আমাদের এই পুরো ইন্টারফেস শুরু হয়ে গেছে। ও ভাই আমরা টাকা পেলাম, হুম আর খেলবো না। তো গাইস আজকের গেম প্লেটা এই পর্যন্তই। যদি তোমাদের গেম প্লেটা ভালো লেগে থাকে তো অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দেবে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। কিন্তু লাইক বাটনটা তোমরা নাও চিনতে পারো, তার কারণে আমি দেখিয়ে দিতে দেখিয়ে দেবো। কিন্তু লাইক বাটন লাইক বাটন তোমরা চিনবে। এই যে লাইক বাটন তোমরা চিনে রাখো। লাইট বাটন লাইক বাটনটাকে লাইট বলছি কেন, লাইক আমিও না। তো আজকের গেম প্লেটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী গেম প্লেতে। তো সিন নেক্সট গেম প্লে।